Bangladesh Building Regulatory Authority BBRA দেশের ভবন নির্মাণে নিরাপত্তা ও মান নিয়ন্ত্রণের লক্ষ্যে কাজ করে, এটি প্রশংসনীয়। কিন্তু তাদের প্রস্তাবিত লাইসেন্সিং নীতিমালায় আছে এক ভয়ঙ্কর ভুল। বিএনবিসি 2020 অনুযায়ী যাদের IEB Membership নেই তারা ইঞ্জিনিয়ার নয়। এই বিতর্কিত সংজ্ঞা অনুসরণ করে বিবিআরএ নতুন নিয়ম করছে, যার মানে হল হাজার হাজার প্রকৌশলী ভবিষ্যতে কাজের সুযোগ থেকে বাদ পড়বে, অবমূল্যায়িত হবে। সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয়, কলেজ বা পলিটেকনিক থেকে পাশ করা ডিপ্লোমা ও ডিগ্রি প্রকৌশলীরা কি তাহলে প্রকৃত ইঞ্জিনিয়ার নয়? বিবিআরএ এর লাইসেন্সিং নীতিমালায় সমান সুযোগ ও ন্যায্যবিচার নিশ্চিত করতে হবে। যোগ্যতা যেখানে, সুযোগও সেখানে। এই বৈষম্যমূলক নীতির বিরুদ্ধে আওয়াজ তুলুন। দেশের সকল বঞ্চিত প্রকৌশলী এবং প্রকৌশল শিক্ষার্থীদের ভবিষ্যৎ রক্ষায় এখনই সময় একসাথে দাঁড়ানোর। সরকার কর্তৃক ইউজিসি অনুমোদিত সকল বিশ্ববিদ্যালয়, কলেজ বা পলিটেকনিক থেকে পাশ করা ডিগ্রি ও ডিপ্লোমা প্রকৌশলীদের বিবিআরএ এতে সরাসরি লাইসেন্সিং পরীক্ষায় অংশ নেয়ার সুযোগ দেয়া হোক। প্রচারে পেশাজীবী প্রকৌশলীদের ব্যক্তিগত উদ্যোগে গঠিত সংগঠন প্রফেশনাল ইঞ্জিনিয়ার্স ফোরাম, সংক্ষেপে পিইএফ।